আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার পাখিগুলো পরিপূর্ণ ডিমে চলে আসছে। এখন আমি প্রতিনিয়ত আমার বিশটা মহিলা পাখি থেকে ষোলোটা থেকে সতেরোটা ডিম পাই। আমার এখানে পুরুষ পাখির সংখ্যা অনুপাতে একটু বেশি আছে, তবুও প্রথম এক সপ্তাহের মতো হচ্ছে বীজ ডিম সংরক্ষণ করি নাই, এগুলো হচ্ছে খেয়ে ফেলাইছি।
বাবা
এখন হচ্ছে বেশ কিছুদিন থেকে জমা করতেছি, জমা করে ইনকিউবেটরে বসানোর জন্য পরিকল্পনা করছি।
কোনো চলে।
দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ডিম পারছে। এগুলা মূলত হচ্ছে দুইটা ডিম আগে সন্ধ্যার দিকে নেওয়া হয়েছে, আর এখন এখানে পনেরোটা, মোট আজকে সতেরোটা পাইলাম। আর হচ্ছে এখানে যে ফলের ট্রের মধ্যে দুইটা পাখি আছে, দুইটা পাখি একটু আহত হয়ে গেছিলো, এই জন্য আলাদা করে রাখা হয়েছে। পাখি দুইটাকে মূলত হচ্ছে ঠুকরিয়ে রক্ত বের করে ফেলাইছে, এই জন্য হচ্ছে আলাদা করে রাখা। এগুলো হচ্ছে বেশ কয়েকদিন থেকে জমানো ডিম। এখানে হচ্ছে ডিমের পরিমাণ আছে মোট একশো বিশটার মতো। এই ডিমগুলো হচ্ছে আমার হোমমেড ইনকিউবেটরে বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছি এবং বসিয়ে দিয়েছি। আশা করা যায় কিছুদিন পরে বেশ কিছু সুস্থ সবল বাচ্চা পাবো। এটা পুরাতন ফ্রিজের মধ্যে হচ্ছে মডিফাই করে তৈরি করা। এটা আমি দুই হাজার সতেরো সাল থেকে আমি বেশ সফলতার সাথে ব্যবহার করে আসতেছি। ধন্যবাদ সকলকে।